লাউ তো অনেকভাবেই খেয়েছেন, নিরামিষ লাউয়ের এই রেসিপি একবার ট্রাই করে দেখুন, আপনার পরিবারের সবাই কিন্তু তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম লাউ রান্নার রেসিপি। তা আবার মাছ মাংস ডিম ছাড়াই যে কোনো সময় ঝটপটভাবে রান্না করে নিতে পারবেন। তো প্রথমেই লাউটাকে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণে কিছুটা তেল। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, দুটো সাদা এলাচি মাঝখান থেকে ফেটে দিয়েছি। তো নেড়ে চেড়ে হালকা একটু কালারটা চেঞ্জ হলেই দিয়ে দিব রসুন বাটা হাফ টিস্পুন, আদা বাটা হাফ টিস্পুন। আদা এবং রসুন বাটাটাকেও হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভেজে নেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। এবার আমি দিয়ে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এদিকে ডালটা আমি অর্ধ সিদ্ধ করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। একবারে পুরোপুরিভাবে কিন্তু সিদ্ধ করে নেইনি, তাহলে কিন্তু গলে যাবে। তা আমি আধ ভাঙ্গা টাইপের করব, পুরো আস্তও রাখবো না, এজন্য এই টাইপের করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডালটাকে কষানো মশলার মাঝে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ডালের সাথে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথেই আমি লাউটাকে দিয়ে দেবো। যেহেতু ডালটা অর্ধসিদ্ধ, এজন্য ডালটাকে আর বাড়তি করে কষিয়ে নেওয়ার প্রয়োজন নাই। এবার লাউয়ের সাথে ডালটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। লাউ তরকারি সবসময় চেষ্টা করবেন বেশি না কষিয়ে রান্নার, সাথে সাথে ঝোল দিয়ে এটা রান্না করলে কিন্তু লাউয়ের যে একটা ফ্লেভার সেটা ঠিক থাকে, কালারটা ঠিক থাকে, সব কিছু মিলে লাউটা রান্না পারফেক্ট হয়। তো আমি একটুখানি কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন ঢাকনাটা খুলে জাস্ট এতটুকুই নেড়ে চেড়ে আমি রান্নার একদম ফুল রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি দিয়েছি, যেহেতু বুটের ডালটা দিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিটাও দিতে পারেন। আমি কুসুম গরম পানি দিয়েছি। এবার নেড়ে চেড়ে দিব। লাউ রান্নায় বেশি পানি দিতে হয় না, কারণ লাউ থেকেও কিন্তু পানিটা উঠে যায়, এজন্য চেষ্টা করবেন অল্প পানি দেওয়ার। আর কচি লাউ হলে তো আরও অল্প লাগে। এখন কিছুক্ষণ পর, অর্থাৎ 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ। এখন কিছুটা কাঁচামরিচ দিলাম, ফ্লেভার আসবে। আর এখানে পাঁচ মিশালি রান্নার শেষে যে মশলাটা দেয় সেটা দিলাম। তো আপনারা এটা স্কিপ করে কিন্তু ধনিয়া পাতা অথবা ভাজা জিরের গুঁড়োটা দিতে পারেন। এখন আমি 3 মিনিট লো আঁচে চুলার উপরে রেখে দিব। তো 3 মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে ভিডিওতে please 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 like comment করবেন। অবশ্যই ভালো লাগবে লাউয়ের এই নিরামিষ রেসিপি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালাম।